Close your eyes and in the
Sangeeta আপু হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মামুন ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম মাননীয় স্পিকার। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু নিজের প্রোফাইলে শেয়ার করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। জাস্ট নাওতে বিশ জন যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ জন জাস্ট নাওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হয়েছেন একটু রিয়াক্ট দিবেন প্লিজ। আমি একটা স্ক্রিনশট রাখবো, যারা যুক্ত হয়েছেন একটু রিয়াক্ট দিবেন, একটু রিয়াক্ট দিবেন প্লিজ। এই যে কমেন্টটা একটু রিয়াক্ট দিবেন, এই কমেন্টটা একটু রিয়াক্ট দিবেন, আমি একটা স্ক্রিনশট রাখবো যেন আমার পরবর্তীতে বুঝতে সমস্যা হয় যে আপনারা দ্রুত যুক্ত হয়েছেন। যারা যুক্ত হয়েছেন এই কমেন্টটা একটা রিয়াক্ট দিবেন, এই কমেন্টটা একটা রিয়াক্ট দিয়ে রাখবেন। প্রথম কমেন্ট করেছি, অসংখ্য ধন্যবাদ। আজকে সঙ্গীত আপু প্রথম কমেন্ট করেছিল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রবাসীদের মনের কথা, বাপ্পি শাহ আপু ধন্যবাদ। জাহাঙ্গীর ভাই, বৈশাখী আপু, মনিকা আপু, অনিকা আপু প্রোফাইল পিক চেঞ্জ করছেন, লাইফ উইথ সুমি, অনিক বারোয়া। সবাই একটু সবাই একটু এই এই কমেন্টটা একটু রিয়াক্ট দিয়ে রাখবেন, এই কমেন্টটা রিয়াক্ট দিবেন। আমি একটা স্ক্রিনশট রাখবো আর কি, যেন আমার পরবর্তীতে বুঝতে সুবিধা হয় যে আপনারা প্রথমে যুক্ত হয়েছেন, ঠিক আছে? প্লিজ যারা যুক্ত হয়েছেন একটু এই কমেন্টটা একটু রিয়াক্ট রাখবেন, এখনই রিয়াক্ট রাখবেন একটা দ্রুত, এখনও সবাই রিয়াক্ট দেন নাই, ঠিক আছে? কমেন্টটা রিয়াক্টটা আমি পরবর্তীতে দেখে বুঝতে পারবো যে আপনারা প্রথমে যুক্ত হয়েছেন। আবারও বলতেছি, যারা প্রথমে যুক্ত হয়েছেন কমেন্টটা অবশ্যই রিয়াক্ট রাখবেন, আমি রিয়াক্টটা দেখে যেন বুঝতে পারি আপনি প্রথমে যুক্ত হয়েছেন, কারণ এই রিয়াক্টের স্ক্রিনশটটা আমি রেখে দেবো। আর যখন আমি দেখা যাচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা হয়ে গেলে বোঝা যায় না যে প্রথম থেকে কে যুক্ত হয়েছে, তখন এই রিয়াক্টটা দেখলে আমি বুঝতে পারবো আর কি।
যারা প্রথমে যুক্ত হচ্ছেন আবারও বলতেছি হচ্ছে কমেন্টটা একটু রিয়াক্ট দিয়ে রাখবেন। আমি আপনার লাইভে নতুন আসছি, অসংখ্য ধন্যবাদ। প্রবাসীদের মনের কথা আপু, নতুন আসার জন্য একটু সময় দিয়ে থাকবেন। সপ্তাহে একটা লাইভ করি ইনশাল্লাহ, একটা লাইভ খুব সুন্দরভাবে করব। মাইদুল ভাই অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। খলিল ভাই অসংখ্য ধন্যবাদ। বাপ্পি শাহ আপু অসংখ্য ধন্যবাদ। সবাই একটু এই কমেন্টটা একটু রিয়াক্ট দিয়ে রাখবেন। আমি এই কমেন্টটা রিয়াক্টটা দেখে পরবর্তীতে যেন বুঝতে পারি হচ্ছে আপনি প্রথম থেকে যুক্ত আছেন, ঠিক আছে? যদি কমেন্ট ব্লকেও থাকেন আপনার সমস্যা হবে না, এই কমেন্টটা শুধু রিয়াক্ট দিয়ে রাখলেই হবে। লাল গোলাপের শুভেচ্ছা, ধন্যবাদ বৈশাখী আপু। নুসরাত লিখছে কদম ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। নজরুল ভাই প্রথম যুক্ত হয়েছেন সম্ভবত, কনগ্রাচুলেশন লিখছেন, thank you so much. Hello দাদা ভাই, রিঙ্কু আপু অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ঝুমা আপু যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তানিয়া আপু যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। শুরু থেকে আছে লিখছেন নাসিম ভাই, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আধিকারী ভাই কম প্রোফাইল পিক চেঞ্জ করছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কোনো কমেন্ট কি ভাই? না, কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। বলতেছি অনেকে কমেন্ট ব্লকে থাকে, ঠিক আছে, তো তাদের জন্য সুবিধা, জাস্ট এটা রিয়্যাক্ট দিয়ে রাখলে এই রিয়্যাক্টটা আমার দেখতে সুবিধা হবে, ঠিক আছে, এই জন্য বলতেছি রিয়্যাক্টটা দিয়ে রাখবেন। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। শফিউল ভাই অসংখ্য ধন্যবাদ দশটি ফুলের ভালোবাসা দিয়ে লাইভটা এত সুন্দর জাঁকজমক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ শফিউল ভাই, thank you so much Shafiul ভাই। ওকে, আমি একটু ইয়ে করে রাখবো আর কি, এই যে এই এই কমেন্টটা অবশ্যই রিয়াক্ট দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ শফিউল ভাই, আরও দশটি ফুলের ভালোবাসা দিচ্ছেন, ধন্যবাদ শফিউল ভাই। শফিউল ভাই আসলে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি মন থেকে। আচ্ছা, আমি তাহলে এই পঁচিশ জনের আমি রিয়াকশনটা আমি একটু স্ক্রিনশট দিয়ে রাখতেছি আর কি, ঠিক আছে। দেখা যাচ্ছে এক ঘন্টা পার হয়ে গেলে আমার বুঝতে যেন সুবিধা হয় এই স্ক্রিনশটটা দেখে যে কারা প্রথম থেকে ছিল আর কারা প্রথম থেকে ছিল না। Okay, thank you so much. আচ্ছা, আমি পিনটা চেঞ্জ করে দেব, শফিউল ভাইকে একটু পিন দেবো। শফিউল ভাই এখন যেহেতু ওয়াচিংটা ভালো আছে, এখন সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আর হচ্ছে শফিউল ভাই একটু আপনার আইডিটা মেনশন দিবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই নিজের প্রোফাইলে শেয়ার করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবো এবং মেনশন করবো। সবাই একসাথে একটু মেনশন করেন, দেখেন ওয়াচিংটা পঞ্চাশে চলে যাবে। সবাই একটু একসাথে শুধু একটু মেনশন করে দেখেন পঞ্চাশে চলে যাবে ওয়াচিং। মঞ্জুরুল ভাই অসংখ্য ধন্যবাদ মেনশন করে দেওয়ার জন্য, thank you so much Manjurul ভাই। ক্যাপটা বড় দেখাচ্ছে। ওকে, আচ্ছা, পঁচিশ জন আসছে, রিয়াকশন দিয়েছে ভাই, thank you so much reaction দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রিয়াকশনটা আসলে পরে দেখতে পাবো, আমি প্রিন্টটা উঠাই দিই, কারণ এখন রিয়াকশন পরে আবার পাঁচজন হয়তো দিছে, কারণ বুঝতে পারছি না তাদেরটা বুঝ।
আমি আছি, ধন্যবাদ। আচ্ছা, আমি প্রতিদিন প্রতি লাইভের মতো আজকের লাইভটাও সেমভাবে হবে, ঠিক আছে? ধৈর্য ধরে দেখবো কারা আছে। আচ্ছা, আমি শফিল ভাইকে একটু পিন দিয়ে রাখছি, সবাই ইনশাল্লাহ শফিল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায়, ঠিক আছে? সবাই ইনশাল্লাহ শফিল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায় এবং হচ্ছে প্লিজ সবাই একটু মেনশন করি, সবাই একটু মেনশন করে ট্যাপ ট্যাপ করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ট্যাপ ট্যাপটা করছেন তাদের তাদের কাছে অসংখ্য ধন্যবাদ ট্যাপ ট্যাপটা করার জন্য। ও ভাইয়া, আমি কামরুন নাহার কান্তা। আচ্ছা কান্তা আপু, কান্তা আপুর আইডিটা কি হয়েছে আপনার? অন্য আইডি কি হয়েছে? এটা তো আর এক আইডি দিয়ে আসছেন দেখছি। ভাই আমারও হয়ে গেছিল, এই যে শামীম ভাই লাইভে এসে আবার খুলে গেছে। একটু আগে পিন দিয়ে বন্ধু দিয়েন, একটু আগে পিন দিয়ে বন্ধু দিয়েন, কে লিখছে এটা? তো এটা উপরে উঠে গেছে। অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। প্লিজ সবাই একসাথে একটু মেনশন দিই, সবাই একসাথে একটু মেনশন দিই, ওয়াচিংটা পঞ্চাশে উঠবে ইনশাল্লাহ। আমরা একটু একসাথে মেনশন দিই, একসাথে সবাই ইনশাল্লাহ একটু মেনশন দেই। যারা লাইভে যুক্ত হয় নাই, আমরা আমাদের পরিচিত, আমরা চিনি জানি, কিন্তু এখনো যুক্ত হয় নাই, একটু একসাথে মেনশন দেই। রফিদ আপু হাইলাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তা মাইদুল ভাই হচ্ছে মেনশন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ লিখছে বাপ্পি শাহ আপু, ট্যাপ ট্যাপ করে দিয়েছি, ট্যাপ ট্যাপ করতে থাকেন, পুরো লাইভ ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? এতে আপনারও লাভ আমারও লাভ, পুরো লাইভ ট্যাপ ট্যাপ করবেন, আপনারও লাভ আমারও লাভ। ওকে, নজরুল ভাই লিখছে দারুণ লাইভ, অসংখ্য ধন্যবাদ। রফিদা বেগমকে মেনশন করছে, রফিদা বেগম অলরেডি আছে। জুফিয়ান আপু, আমরা সবাই একসাথে এগিয়ে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আপনার এই লাইভের অপেক্ষায় ছিলাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আহনাফ ভাই লাইভের অপেক্ষায় থাকার জন্য। আসলে সপ্তাহে একটা লাইভ করে আপনারা সবাই যুক্ত হন, আমার অনেক ভালো লাগে এতে। তো গত লাইভে অনেকজনকে ফুল দিতে পারি নাই, নামটা লিখে রাখছি, তাদের এখনও দেওয়া হয় নাই যদিও, কিন্তু যাবে, তাদের পরিবারে অবশ্যই ফুল যাবে, সময় করে দিতে পারি নাই। অফুরন্ত ভালোবাসা বাপ্পি শাহ আপু। আমার নতুন পেজ আপনি জানেন? আচ্ছা, আপনার নতুন পেজ জাহাঙ্গীর ভাই গত লাইভে ছিলেন নতুন পেজ নিয়ে, এই লাইভে আমি ঠিক বলতে পারতেছি না ভাই, আমি প্রথম থেকে আছি, আপনার আইডিতে আছি, অসংখ্য ধন্যবাদ। মোস্তাফিজুর রহমান ভাই, নজরুল ভাই লিখছে সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দিদার ভাই অসংখ্য ধন্যবাদ মেনশন করার জন্য। পূজা আপু অসংখ্য ধন্যবাদ মেনশন করার জন্য। Oh my god, my sister is here, Marlin, Marlin your sister, thank you so much sister for coming this live and hundred cookies. সে অনেকদিন পরে আসছে যদিও, সে লাইভে আসেই না তেমন একটা বলতে গেলে, তো আজকে কি মনে করে আসছে জানি না যদিও।
Marlin sister, please mention mention your name please. সবাই ফুলের ভালোবাসা লাগবে না, সবার মনের ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আশা করি সবাই পাশে রাখবেন, আশা করি সবাই পাশে রাখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। হচ্ছে সোনিয়া আপু, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সোনিয়া আপু? Marlin I, thank you so much for hundred cookies. Okay, আমি মার্লিন ওয়াইকে হচ্ছে পিনে দিয়ে দিচ্ছি, সবাই একটু যুক্ত হয়ে যায় তার সাথে, যদিও সে অনেক বড় আইডি হয়ে গেছে তার। সবাই একটু যুক্ত হয়ে যায় তার সাথে সবাই ইনশাল্লাহ। যারা যুক্ত নয় তারা একটু যুক্ত হয়ে যায়, যুক্ত না হলেও একটা রিয়াকশন দিয়ে দিই। হান্ড্রেড কুকিজ দিয়ে দিয়েছে সে, অবশ্যই তার তার সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে।